Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? ঠিক আছে, আজকে এই চলছে রান্না। আজকে কি রান্না হচ্ছে ডুগু আমাদের?
কি জানি, আমি জানি না, তুমি বলো।
আজকে কি রান্না হচ্ছে আমাদের ডুগু? হ্যাঁ
উচ্ছে আলু সেদ্ধ।
দেখো, বর্ষার কারণে আমরা উঠতে পারিনি, ঠিক আছে, যে কারণে বাজারেও যাওয়া হয়নি। কালকের ভেন্ডি কিনেছিলাম, উচ্ছে আর আলু সেদ্ধ, আর এই ভেন্ডি আর আলু দিয়ে একটা মানে সবজি মতো আর কি, ঠিক আছে। আর এটা হচ্ছে আদা, আদাটাকে ভালো করে কেটে নিচ্ছি যাতে বাটতে সুবিধা হয়। ক্যামেরাটা সামনে নিয়ে আয়, দেখা যে আমার হাতের ক্যালমাটা দেখা। ঠিক আছে, একটু আদা আর রসুন বেটে দেবো, ঠিক আছে। আর সত্যি কথা বলতে এই বৃষ্টির ওয়েদারে যে বেরিয়ে বাজার করতে যাবো সেরকম খাটনি হয়, আমরা উঠতে পারি না তো, যার কারণে হয়ে ওঠে না। ক্যামেরাটা একভাবে না ধরে রেখে একটু এদিক ওদিক নিয়ে আয় না, এরকম ভাবে ধরে আছিস কেন?
আমি ঠিক আমি ঠিক ধরে আছি।
এদিকে কাটছি অন্যদিকে ধুর। আসলে ভাড়া বাড়ি থাকার জ্বালাটাই আলাদা, মানে ভাড়া রুমে থাকা। আমরা যেহেতু প্রবাসী বললেই চলে, যেহেতু আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় এসে, ঠিক আছে, আমরা থাকি, বা সবাই সব রকম ক্ষেত্রেই বাইরে যাতায়াত করে, তার মধ্যে আমরাও একটা সূত্রে যেহেতু বাইরে যাতায়াত করি বা এসেছি, ঠিক আছে, এখানে নিজের বাড়ি থেকে অভ্যেস, ভাড়া বাড়ি থাকার যে কত রকম জ্বালা সহ্য করতে হয়, ঠিক আছে, যাক সব কিছু সহ্য করে এখনো রয়েছি। আর দেখা যাক, বাইরে তো প্রচুর বৃষ্টিও হচ্ছে, কি হবে প্রোগ্রামের কি খবর হয় ওটা নিয়ে একটু টেনশনে আছি। তবে
আমার ক্যামেরাটা যা আসছে।
দেখা যাক কি হয়, বুঝতে পারছি না যে কি হবে। তবে আশা করি তোমাদের আশীর্বাদে আমাদের প্রোগ্রামও তো মিস যায় না, খুবই কম মিস যায়, ঠিক আছে, মানে মিস যায় না বললেই চলে, ঠিক আছে, খুবই কম। আর চাইবো এইভাবে সাপোর্ট করো সবাই যারা আমাদের ডান্স ভালোবাসো, যাতে আগামী দিন যে এই এক দুদিন যে যেটা বসি সেটাও যেন না বসতে হয়। কি ঠিক বলিনি? কি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে গেলে তো আমার আবার এই ইয়ে ভেন্ডিটা কাটা হবে না। বুড়ো বুড়ো ভেন্ডি দিয়েছে সেদ্ধ, মানে খাবো কি করে ভাবছি, বুড়ো ক্যাঁচ ক্যাঁচ করে কাটছে, কাটেও না।
গিয়ে বলবে দোকানদার কি ভেন্ডি দিয়েছে তুমি।
শরীরটা একটু খারাপ লাগছে, কলা ছিল, কলাটা খেয়ে নিলাম, নাহলে মাথাটা ধরছে হাঁটতে হাঁটতে। পড়বে
সব কটাই কি বুড়ো ভেন্ডি?
হ্যাঁ অনেকগুলো। এই দেখ, এই আর একটা ক্যাঁচ ক্যাঁচ করে আওয়াজ হচ্ছে।
কটা
এটা কি রান্না করবি তুই? তা আদা রসুন বাটলি এগুলো করলি, আমি বললাম যে ভাজা করে নে। হুম
ঝোল
হ্যাঁ ভাত ফুটছে, ভাতটাকে দেয়।
ঝোল একটু মাছ হলে, একটু মাছ হলে ভেন্ডি আলু দিয়ে খেতে।
আজ বৃহস্পতিবার, মেদিনীপুরে মাছ মাংস বসেই না বললেই চলে, ঠিক আছে? বৃহস্পতিবারে করে মেদিনীপুরে মাছ মাংসর খুবই সংকট, মানে পাওয়া যায় না। আর আমরা মানে কি বলবো, আমাদেরও খাওয়া উচিত না, ঠিক আছে? আজকের এই জন্যেই ওদের সাথে আমাদের পার্থক্য, ওদের এখানে এসে আমাদেরকে টাকা ইনকাম করে নিয়ে যেতে হচ্ছে এই কারণে। আমরা তো কোনো বারবৃত্ত মানি না বলেই এই অবস্থা। তবে মানা উচিত প্রত্যেকটা মানুষকে, ঠিক আছে? কোনো আজকের একটা রিয়েল লাইফ তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমরা মানে জীবনযাপন করি, ঠিক আছে? সবাই ভাবো হয়তো ডান্স করে এরা কেমন খারাপ বা অন্যরকম মাইন্ডে তোমরা নাও, কিন্তু আমরাও সত্যি কথা বলতে আমরাও দুটো ইনকাম, সবাই ইনকামের জন্য, কারোর স্বামী কারোর বউ বাইরে অফিসে কাজে যায়, চাকরিতে যায়, কিন্তু আমরাও এরকমই, সব মানুষ সমান হয় না, আমরাও কোনো অভাবের জ্বালায় বা অভাবে পড়ে এরকম বাইরে পড়ে আছি থেকে রাতের পর রাত জেগে। সাধারণ মানুষ যারা রয়েছে তারা এক রাত জাগলে দ্বিতীয় দিন, একটা আলু একটু খারাপ আছে বলেই ওটা নিয়ে এসেছি।
দুটো আলু কেন দিচ্ছ?
সাধারণ মানুষ যারা আছে অনেকে এক রাত, আরে করবে না,
আলু গিজগিজ করবে।
ঠিক আছে, সাধারণ মানুষ যারা আছে তারা একদিন রাত জাগলে দুদিনের মাথায় কদিন, মানে কালকেরই আমার বোন ফোন করেছিল, ওই বলছিল বলে একদিন রাত জাগলে দাদা আমি চার পাঁচ দিন যেন আমার শরীর ওঠে না, এত কষ্ট হয়, আর তুই কিভাবে রাতের পর রাত রাত জাগিস, ঠিক আছে। একটা কিন্তু ডান্সার তারাও কিন্তু প্রচুর পরিশ্রম করেই কিন্তু টাকাটা ইনকাম করে। রাত জাগাটা অত সোজা না যতটা তোমরা মুখে ভাবো। আদা রসুনটা একটু বেটে নিস, ঠিক আছে, পেঁয়াজটা কেটে নিস, ঠিক আছে। আমাদেরও জীবনে কষ্ট আছে, আমাদেরও, ঠিক আছে, মানে প্রত্যেকটা আর্টিস্ট জীবনে সবারই কষ্ট আছে, কষ্ট না করলে কোনোদিনই কেউ বড় হতে পারে না, এইভাবেই। আর সত্যি কথা বলতে বালছাল ভিডিও বানিয়ে যারা ভাইরাল হয়ে যায় তাদেরকেই দেখেছি এখনকার মানুষ বেশি চর্চা করে, কিন্তু যারা প্রকৃত খেটে ভিডিও বানাবে তাদেরকে মানে শুধু আমার কথা বলছি না, আমার মতো বহু রয়েছে যারা ভিডিও বানায় ক্রিয়েটার, ঠিক আছে। আমার তো ক্রিয়েটারের মধ্যে পড়ি না, দুই একটা ভিডিও চলে ক্রিয়েটার হওয়া যায় না, ঠিক আছে, তাদেরকে ভ্যালু দেবে না, কিন্তু আলছাল ভিডিও বানাবে যারা তাদেরকে মানুষ পাবলিক বেশি ভ্যালু দেয়, ঠিক আছে। দিনটা এরকম চলে এসেছে। চলো বন্ধুরা, আজকের আমাদের রান্নার আয়োজন দেখিয়ে দে, রেডি হয়ে গেছে, এদিকে সব কাজ কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে। এই ভেন্ডি ওদিকে ভাত ফুটে গেছে, আর এই ঠিক আছে এখন এই রান্না হবে, খাবো, স্নান করবো, করে সঙ্গে সঙ্গে আমাদেরকে ফের বেরিয়ে যেতে হবে। আজকে পাঁশকুড়ায় যাবো, ঠিক আছে। আপাতত লাইফ স্টাইল এইভাবেই চলছে, দেখা যাক কতদূর জীবন যুদ্ধে মানে যেতে পারি কতদূর পর্যন্ত, ঠিক আছে। আর ভিউটা দেখো, যেহেতু মেঘলা ওয়েদার, ঠিক আছে। যারা বলে যে ডান্সাররা প্রচুর অন্যরকম হয়, ঠিক আছে, কিন্তু না, প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট আছে, সেটা তোমরা এই এইগুলো দেখলেই বুঝতে পারবে যে এই একা একা রান্না করা, রান্না করে খাওয়া, ঠিক আছে, নিজের জীবিকা নিজের উপরেই নির্ভর, ঠিক আছে, এইভাবেই চলতে হয় আমাদেরকে। বন্ধুরা টাটা, ঠিক আছে, নেক্সট ব্লকে আবার দেখা হবে।